পদ্মশ্রী টদ্মশ্রী ভুল বোঝাবুঝির পর সটান প্রসেনজিতের বাড়িতে Dev, মান অভিমান কি মিটল? প্রশ্ন উঠেছে, সুপারস্টার হলেও একজন পদ্মসম্মানপ্রাপ্ত সিনিয়র অভিনেতার সঙ্গে এমন টোনে কথা বলাটা কি শোভা পায়? তবে বিতর্ক দানা বাঁধতেই শুক্রবারের সটান প্রসেনজিতের বাড়িতে হাজির হন Dev. তারপর পুরো বিষয়টা বিস্তারিতভাবে জানতে হলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাদের ভিডিওটাকে ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবে দেবেন। বুধবার থেকেই বাংলা সিনে ইন্ডাস্ট্রির অন্দরে ফিসফাস। ইম্পা দপ্তরে স্ক্রিনিং কমিটির বৈঠকে দুই সুপারস্টারের তরজায় মধ্যস্থতা করতে গিয়ে নাকি অপমানিত হতে হয় প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। কানাঘুষো, ২৬ সালের বাংলা সিনে ক্যালেন্ডারে নির্ধারণের সময় অনুজ দেবের কিছু কথায় খানিক অস্বস্তিতেই পড়েছিলেন Tollywood এর অন্যতম অভিভাবক বুম্বা, যা কিনা বিগত ৭২ ঘণ্টায় সিনে ইন্ডাস্ট্রির টক অব the table হয়ে উঠেছে। প্রশ্ন উঠেছে, সুপারস্টার হলেও একজন পদ্মসম্মানপ্রাপ্ত সিনিয়র অভিনেতার সঙ্গে এমন টোনে কথা বলাটা কি শোভা পায়? তবে বিতর্ক দানা বাঁধতে শুক্রবার সটান প্রসেনজিতের বাড়িতে হাজির হন Dev. তারপর পদ্মশ্রী টদ্মশ্রী মন্তব্যের পর এদিন এমনি প্রসেনজিতের সঙ্গে ছবি শেয়ার করেন Tollywood সুপারস্টার। সেই মিলনতিথির ফ্রেম দেখেই একাংশের অনুমান, সংশ্লিষ্ট ইস্যুর রেশ ধরে এহেন সাক্ষাৎ। সেই ছবিতেই দেখা গেল বাংলা সিনেমার স্বার্থে হাসি মুখে একে অপরের পাশে দাঁড়িয়ে ক্যামেরায় পোজ দিয়েছেন Dev প্রসেনজিৎ। ভ্রাতৃসম অভিনেতার সেদিনকার মন্তব্যে মান অভিমান ঝেড়ে ফেলে বুম্বা গুরুজনের মতোই দেবকে বুকে টেনে নিলেন। শুধু তাই নয়, দেবের পোস্ট শেয়ার করে প্রসেনজিৎ লিখলেন, তুই এলি, কথা বললি, ভালো লাগলো। নিজের খারাপ লাগাগুলোকেও সরিয়ে বাড়ির ভুল বোঝাবুঝিগুলোকে সামলানোটাই মনে হয় বড়দের কাজ। ভালো থাক। শেষ পাতে দেবকে আদর জানাতেও ভোলেননি তিনি। ঠিক কী ঘটেছিল সেদিনকার স্ক্রিনিং কমিটির মিটিংয়ে? খবর, বুধ সন্ধ্যার ওই মিটিংয়ে পদ্মশ্রীপ্রাপ্ত প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে সংবর্ধনা দেওয়া হয়। তবে খানিক বাদেই নাকি সেই সৌজন্যের আবহ বদলে যায় থমথমে পরিবেশে। বৈঠক চলাকালীন উপস্থিত সাংবাদিকদের সামনে দিয়ে বেরিয়ে যান Dev. জানা যায়, পুজোর সিনে ক্যালেন্ডারের তরজা থামানোর জন্য প্রসেনজিৎ দেবের উদ্দেশ্যে বলেছিলেন, আমরা স্ক্রিনিং কমিটি করেছি, তোর সঙ্গে মাননীয়ার যোগাযোগ রয়েছে, ওনাকে একবার জানিয়ে রাখিস। উত্তরে Dev বলেন, তোমার তো ছবি হিট হয়েছে, তার উপর তুমি আবার পদ্মশ্রী টদ্মশ্রী পেয়েছ, তোমার কথা তো শুনতেই হবে। এহেন ব্যঙ্গাত্মক সুরেই নাকি খানিক অস্বস্তিতে পড়েন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এরপর জিৎ যখন দেবকে জানান, আমি অনেক দিন পর পুজোতে আসছি, তুমি একটু পেস দাও। কানাঘুষো সে কথা শুনে নাকি নির্বিবাদী জিতকেও রেয়াত করেননি টানা দুবছর পুজোয় ব্লকবাস্টার দেওয়া Dev. প্রশ্ন তোলেন, আচমকা এত বছর পর ছবি এনে জায়গা চাওয়াটা কি সমীচীন? এমন তত্ত্ব চাউর হতেই আবার সুপারস্টারদ্বয়ের ভক্ত শিবিরে রক্ত গরম। কেউ কাউকে সূচাগ্র মেদিনী ছাড়তে নারাজ। প্রসেনজিৎকে অপমানের অভিযোগ তুলে জিৎ ভক্তরা। বিতর্কে ইতি টানতে তাই শুক্রবার শটাং বুম্বার বালিগঞ্জের উৎসবে হাজির হন Dev. প্রসঙ্গত, 26-এর পুজোর স্লট আগে থেকেই বুক করে রেখেছেন Dev. শুভশ্রীর সঙ্গে জুটি বেঁধে সম্প্রতি 10 মাস আগে অগ্রিম বুকিং চালু করেই ভালো সাড়া পেয়েছেন। অন্যদিকে জিতের কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত আবার পুজোয় আসার কথা। আর এদিন স্ক্রিনিং কমিটির বৈঠকে সে প্রসঙ্গেই উত্থাপন হতেই নাকি মিটিংয়ে টলিপাড়ার দুই সুপারস্টারের মধ্যে ঠান্ডা তরজা শুরু হয়। মধ্যস্থতা করতে গিয়ে অপমানিত হতে হয় ইন্ডাস্ট্রির অগ্রজ বুম্বাদাকেও। আর সেই অনভিপ্রেত ঘটনার কিছু কথোপকথন নিয়ে চর্চা জারি টলিমহলে। তবে এবার ছবি পোস্ট করে নিন্দুকদের মুখে খিল দিলেন Dev প্রসেনজিৎ।